ব্যাচ এবং চন্দনের ফোঁটা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি গীতা দিদিভাইকে। জোরে করতালি সকলে মিলে আরো একবার উত্তরীয় দিয়ে আমরা উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিলাম।
ছোটদের আমার ভালোবাসা, বড়দের শ্রদ্ধা, সতীর্থদের আমার শুভেচ্ছা এবং শুভকামনা। আর বিশেষ করে উজ্জ্বলদাকে জানাই আমার শ্রদ্ধা, ভালোবাসা আর ধন্যবাদ তো জানাতেই হয়, কারণ অনুষ্ঠানটা ওনার আয়োজন করে আমাকে ফোন করে উজ্জ্বলদা বলেছিল যে এখানে এসে অনুষ্ঠান করার জন্য। ঠিক ছিল না আসবো কিনা, কারণ আজকে আমার আরেকটা অনুষ্ঠান পড়ে গিয়েছিল, সেটা অনেকটা দূরে বলে না গিয়ে এটাতে চলে এসেছি। তাই এসে বেশ ভালোই লাগছে। ছোটদের আহ অনুষ্ঠানে এত ছোট কচি কাচাদের অনুষ্ঠান একসাথে খুব একটা বেশি এখন দেখা যায় না। যাই হোক, আমি এখন যেটা পরিবেশনে পরিবেশন করব রবীন্দ্রনাথকে নিয়েই পরিবেশন করছি। ছোটদেরও ভালো লাগবে, এটা বড়দেরও ভালো লাগবে। সোমা নায়কের লেখাটা একক শ্রুতি, সোমা নায়কের লেখা রবি ঠাকুর আমার রবি ঠাকুর তোমারও। একটু পটভূমিটা বলে দিই। এখানে দুটি চরিত্র আছে, একটা দিদা আর তার নাতি। দিদা চোখে দেখতে পান না। আলাদিন, আলাদিন, আলাদিনের ভাই, আলাদিন। হ্যাঁ গো নতুন দিদা, এই তো আমি। চেয়ে দেখো, ছুঁয়ে দেখো আমায়, এই তো আমি, একদম তোমার কাছে। হাসালে দাদা তুমি, যার কাছে পৃথিবীর অর্থই হলো একটা অন্ধকারের গোলা, সে কি করে দেখবে ভোরের সূর্য? তবে হ্যাঁ, মনের আলোয় আমি তোমায় দেখতে পাই সোনা, সব দেখতে পাই। এই যে স্বপ্নের রং হলুদ, ভালোবাসার রং লাল, আবার কান্নার রং যে ঘন ময়ূরকণ্ঠী নীল, সে তো আমি মনের আলোয় বুঝতে পারি দাদা। আচ্ছা নতুন দিদা, তুমি তো চোখে দেখতে পাও না, তোমার গায়ের চামড়া, মাথার চুল, তোমার পুরো শরীরটা আগুনের হলকায় ঝলসে গেছে। তবু তবু তুমি এমন ভাবে ভাবতে পারো কিভাবে গো? আমার যে ঠাকুর আছে দাদা, সমস্ত খেয়ে জীবনের সমস্ত কষ্ট যন্ত্রণা আমি যে ঠাকুরের চরণে সঁপে দিয়েছি ভাই। নতুন দিদা, তোমাকে সবাই এত কষ্ট দিয়েছে, অবহেলা।